আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি বিল্ডিং নেওয়ার প্ল্যান নিয়ে এসেছি। একটি বিল্ডিং আপনারা কেমনে সঠিকভাবে মাপ দিবেন তার একটি ভিডিও নিয়ে এসেছি। আপনার একটি বিল্ডিং সঠিকভাবে মাপ দিতে হলে অবশ্যই আপনার মাঝখানে দায়িকুন আছে মাপ দিতে হবে। তাই আমরা শর্টকাটে একটি মাপের নিয়ে আপনাদের মাঝে আজকে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা এক সাইডে 4 ফিট নিতেছি দাইগুনা বাইক বের করার জন্য, আরেক সাইডে 3 ফিট, এক সাইডে 4 ফিট, এক সাইডে 3 ফিট।
আমার এদিকে আসেন।
আপনি লং সাইডে 4 ফিট নেবেন, শর্ট সাইডে 3 ফিট নেবেন। আমাদের মাঝখানে এখন দাইগুন আছে মাপটি আপনাদেরকে দেখাবো। অবশ্য একটি বিল্ডিং সঠিকভাবে মাপ না দিয়ে আপনি কাজ করলে মাপের অনেক সমস্যা হবে, কলমের সেকশনগুলা সঠিক হবে না।
আরে আমরা একজন
এক দেখতে পাচ্ছেন এক সাইডে আমাদের 4 ফিট, তো 4 ফিট আর 3 ফিট দুই সাইডে চলে গেল।
এখানে
মাঝখানে আমাদের এখন মাঝখানে আমরা দাইগুনা মাপ দিব।
আরে
এখন দেখতে পাচ্ছেন মাঝখানে দাইগুনাটা আমাদের হবে ক্রস, যে মাপটি বলা হয় ক্রস মাপটি আমাদের এখানে 5 ফিট।
এক করে দেন, এক করে দেন, এক করে সবার মাঝখানে দেন, এক করে দেন।
দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান একটু ধরতে সমস্যা করতেছে, তাই আমরা 5 ফিটের মাপটি আপনাদের ক্লিয়ারভাবে বোঝাতে পারতেছি না। আপনি এই মাপটি দিলে মাঝখানে 5 ফিট থাকে তাহলে আপনি ভাববেন আপনার মাপটি সঠিক হয়েছে। দেখতে পাচ্ছেন একটু ভালো করে খেয়াল করে দেখেন আমাদের মাঝখানে 5 ফিট আছে, তাহলে আপনার মাপটি সঠিক আছে বিল্ডিংয়ের। অবশ্যই একটি বিল্ডিং নেওয়ার দেওয়ার সময় খুব সতর্ক সহ আপনারা একটি বিল্ডিং নেওয়ার দিবেন। মাঝখানে কতটুকু খরচ জায়গা আছে, কত ফিট আছে, এটি আপনি আগে থেকে হিসাব করে নিতে পারবেন। এরকম একটি হিসাবের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। তাই আপনারা সঠিকভাবে মাপটি দিয়ে আপনি বিল্ডিংয়ের কাজটি করবেন, তাহলে আপনার বিল্ডিংটি সঠিক হবে। আমাদের মাপটি আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন 5 ফিট, আমাদের মাঝখানে 5 ফিট। আপনার মাপটি হলো 4 ফিট 3।